পরে জান্নাতীরা পুলসিরাত পার হওয়ার সময় কঠিন মহত্ব, যখন পুলসিরাত পার হয়ে যাবে তখন আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান ইন্না রব্বানা লাগাফুরুন শাকুর।
এরপরে জান্নাতীরা পুলসিরাত পার হওয়ার সময় কঠিন মুহূর্ত হয়ে যাবে,
এরপরে জান্নাতীরা যখন নহরে হায়াতের ভেতরে যাবে, তাদেরকে পরিষ্কার করবে, তখন তারা আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
এরপরে জান্নাতীরা যখন হায়াতের ভিতরে পরিষ্কার করবে, আল্লাহর প্রশংসা
এভাবে আল্লাহর তারা প্রশংসা করবে।
আল্লাহ তাআলা প্রশংসা
জান্নাতে যখন প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পরেও তারা প্রশংসা করবে, সুবহানাল্লাহ।
প্রবেশ করবে, প্রশংসা করবে, সুবহানাল্লাহ।
তারা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকা আলহামদুলিল্লাহি সাদাকানা ওয়াদা ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা।
আলহামদুলিল্লাহিল্লাযী
এরপরে যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নিয়ামত ভক্ষণ করতে থাকবে, তখন তারা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এরপরে যখন প্রবেশ করবে, নিয়ামত ভক্ষণ করতে থাকবে,
এজন্য আসুন আমরা চারটে গুণে গুণান্বিত হয়ে আল্লাহকে ভয় করি, মধ্যম পন্থা অবলম্বন করি, ইনসাফের সাথে থাকি।
আল্লাহকে ভয় করি, অবলম্বন করি, থাকি।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত হাজরিন, এই মজলিস, এই মাহফিল, এটা আল্লাহর জিকিরের মাহফিল।
সম্মানিত হাজরিন, এই মাহফিল
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর জিকির, যে মজলিসে আল্লাহর জিকির হয় না, সেই মজলিসটা আফসোসের কারণ হয়।
আল্লাহর জিকির হয় না, আফসোসের কারণ হয়।
এজন্য আল্লাহ পাকের কাছে চারটা গুণে গুণান্বিত মানুষ পছন্দনীয়।
এজন্য আল্লাহ পাকের কাছে চারটা গুণান্বিত মানুষ কয়টি গুণ বলেন তো?
কয়টি গুণ বলেন তো? এক নম্বর হলো যেই মানুষগুলো আল্লাহকে ভয় করে।
এক নম্বর হলো
কাকে ভয় করে?
ভয় করে, কাকে ভয় করে?
দ্বিতীয় নম্বর হলো যাদের ভিতরে দরিদ্রতা অবস্থায় এবং সম্পদ থাকা অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করে।
দ্বিতীয় নম্বর হলো যাদের ভিতরে অবলম্বন করে।
তৃতীয় নম্বর হলো ন্যায়পরায়ণ, ইনসাফওয়ালা ব্যক্তি।
তৃতীয় নম্বর ইনসাফওয়ালা ব্যক্তি।
চতুর্থ নম্বর হলো যারা আল্লাহর প্রশংসা করে, বলেন সুবহানাল্লাহ, যারা আল্লাহর প্রশংসা করে।
আল্লাহর সুবহানাল্লাহ, প্রশংসা করে।
জান্নাতীরা জান্নাতীরা পাঁচ জায়গায় আল্লাহর প্রশংসা করবে।
জান্নাতীরা জান্নাতীরা জায়গায় আল্লাহর প্রশংসা করবে।
তার ভিতরে এক নম্বর, যখন আল্লাহ বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা পৃথক হয়ে যাও, তখন জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ জালিমিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ যিনি আমাদেরকে জালিমের জালিম জাতি থেকে আল্লাহ পাক আমাদেরকে নাজাত দান করেছেন, সুবহানাল্লাহ।
পৃথক হয়ে যাও। জালিমের জালিম জাতি
এরপরে জান্নাতীরা পুলসিরাত পার হওয়ার সময় কঠিন মহত্ব, যখন পুলসিরাত পার হয়ে যাবে তখন আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান ইন্না রব্বানা লাগাফুরুন শাকুর।
এরপরে জান্নাতীরা পুলসিরাত পার হওয়ার সময় কঠিন মুহূর্ত
এরপরে জান্নাতীরা যখন নহরে হায়াতের ভেতরে যাবে, তাদেরকে পরিষ্কার করবে, তখন তারা আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
এরপরে জান্নাতীরা যখন হায়াতের ভিতরে পরিষ্কার করবে,
এভাবে আল্লাহর তারা প্রশংসা করবে।
আল্লাহ তাআলা প্রশংসা
জান্নাতে যখন প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পরেও তারা প্রশংসা করবে, সুবহানাল্লাহ।
প্রবেশ করবে, প্রশংসা করবে, সুবহানাল্লাহ।
তারা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকা আলহামদুলিল্লাহি সাদাকানা ওয়াদা ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা।
আলহামদুলিল্লাহিল্লাযী
এরপরে যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নিয়ামত ভক্ষণ করতে থাকবে, তখন তারা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এরপরে যখন জান্নাতে প্রবেশ করবে, নিয়ামত ভক্ষণ করতে থাকবে, তখন তারা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এজন্য আসুন আমরা চারটে গুণে গুণান্বিত হই আল্লাহকে ভয় করি, মধ্যম পন্থা অবলম্বন করি, ইনসাফের সাথে থাকি এবং সব সময় আল্লাহর প্রশংসা করি।
আসুন আমরা চারটে আল্লাহকে ভয় করি, অবলম্বন করি, ইনসাফের সাথে থাকি, সবসময় আল্লাহর প্রশংসা করি।
আল্লাহ পাক তৌফিক দান করুক।
আল্লাহ পাক।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।